বিএনপি যদি সরকার গঠন করে আর আমি যদি আপনাদের সবার মনোনীত প্রার্থী হিসাবে জয়লাভ করি, ত্রিশালে কোনো অন্যায় অবিচার আমি হইতে দিব না। আমাদের দলের নেতারা যেন কাউকে কষ্ট না দেয়, কাউকে অত্যাচার না করে, কোথাও কোনো খারাপ কাজের সংস্পর্শে না আসে, এইগুলো যাতে না করে। এবং দরবার, এইটাও আমার কিন্তু মানা করে দেওয়া আছে নেতাদেরকে। কারণ এই মানুষগুলা সাধারণ মানুষের সাথে মিশে আমাদেরকে তাদের মন জয় কইরা তারপরে আমাদেরকে ভোটের কাজটা করতে হবে। যে মানুষকে আমি অত্যাচার করব, নির্যাতন করব অথবা খারাপ কিছু করব, তার কাছে ভোট কিভাবে চাবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই জন্য কিন্তু আমার স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তো সুতরাং আপনারা এইটা একটা ব্যাপারে আপনারা শিওর থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন।